আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পপস লাইফস্টাইল থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। সবগুলো হচ্ছে কমফোর্টেবলের মধ্যে এবং আরামদায়ক কালেকশন আজকে দেখাবো। তো ফার্স্ট অফ অল একটা বুটিক্সের ড্রেস দিয়ে স্টার্ট করছি, যেটা হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কমফোর্টেবলের মধ্যে। গলায় কিন্তু কাজ করা, সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে প্রিন্ট করা এবং পুরো ড্রেসটাই কিন্তু দেখুন নিচে এরকম প্যানেলে কাজ, পুরো ড্রেসেই কাজ। সাইজ হবে কত ভাইয়া? সালোয়ারটা কন্ট্রাস্টে মেরুন হবে আর এটার ওড়নাটা খুবই অ্যাট্রাকটিভ, অল ওভার ওড়নাতে দেখুন খুব সুন্দর করে স্কিন প্রিন্ট করা থাকছে।
আটত্রিশ থেকে চল্লিশ,
এটা সাইজ কত বলেন ভাইয়া?
আটত্রিশ থেকে চল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছে হচ্ছে ইয়েলো কালারটা, এটার বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এটার মধ্যে আরো যে কালার রয়েছে দেখুন, এই যে এটা একটা আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইসটা কত পড়ছে ভাই এটার?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই পড়ছে এগারোশো পঞ্চাশ।
একই দাম, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওড়নাগুলো কিন্তু অনেক বড়, সেম প্রাইস।
কাজগুলো অনেক সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এগারোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা কালার হবে পিঙ্ক কালার। এই যে ওড়না ভাঁজ করে দেখাও, পুরোটা হচ্ছে কাজ করা, এই যে সুন্দর।
প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ এবং ফ্লোরাল প্রিন্টটা দেখতে এত বেশি সুন্দর লাগছে, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। এটা একটা আছে পেস্ট কালারের মধ্যে, এটাও সেম প্রাইস এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এগারোশো পঞ্চাশ টাকা পাবেন,
সালোয়ার কন্ট্রাস্টে ওড়না ম্যাচিং এ, দামটা কি এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ,
আচ্ছা, এখন দেখাচ্ছি এইটা রাজস্থানি প্রিন্টের মধ্যে খুবই হিট একটা ড্রেস। এটা কিন্তু খুব মানে এটা কিন্তু কটনটা, হ্যাঁ এটা কিন্তু একটা আছে আপনার ইয়ে কাপড়, মিক্সড কাপড় থাকে, বাট এটা কটনটা। এটা সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, ম্যাজেন্ডা কালারের সালোয়ার। আর এটার ওড়নাটা খুবই সুন্দর পিওরের মধ্যে, ওড়নার দুই সাইডে কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি চোদ্দশো পঞ্চাশ। একটা ম্যাজেন্ডা কম্বিনেশন হবে আর একটা অরেঞ্জ কম্বিনেশন হবে, ঠিক আছে?
এটা হচ্ছে অরেঞ্জেরটা,
অরেঞ্জ এটা একদম মানে কি বলবো সুইট একটা অরেঞ্জ কালার, আপনারা দেখলে বুঝতে পারবেন, ডার্ক একটা অরেঞ্জ।
কাজগুলো খুব সুন্দর আপু এটা,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই আছে চোদ্দশো পঞ্চাশ, কাজ করা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা ডিজিটাল প্রিন্ট করা আছে এবং ওনাতে সিকোয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি হচ্ছে রাজস্থানি প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন। এটা তো আরেকটা হিট ডিজাইন, প্রচুর হিট। এটা পার্পেল কালারটা সম্পূর্ণটা মিরর ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। আর এখানে একটা জিনিস একটু বলে দিই, অনেকেই কমেন্ট করেন যে আপু মিরর উঠে যাবে কিনা। দেখা যায় কি ইউজ করতে করতে একটা দুইটা মিরর তো পড়ে যায়, স্বাভাবিক এটা, ঠিক আছে? বাট নর্মালি কিন্তু খুব মানে অনেক মিরর ইউজ করা হয়েছে এখানে, একটা দুইটা পড়লেও আর কি বোঝা যাবে না, এরকম একটা ব্যাপার।
নর্মালি পরা নাই
তবে এটার প্রাইস কত?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে।
আর কটনের মধ্যে, ঠিক আছে, জামা সালোয়ার ফুললি কটন, এই শিফন জর্জেট, এইটা একটা আছে, স্টোন আর মিরর দিয়ে সিমিলার ভাবে কাজ করা আছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
ওড়নাটা শিফন জর্জেট, তারা শব্দ করে
দামটা পড়বে হচ্ছে এটা তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট কালার ডিজাইন দেখাচ্ছি, এটা আরেকটা আছে, এটার মধ্যে কালার হবে তিনটা। সো এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণটা মিরর করা থাকছে, এটাতেও সালোয়ার প্যান্ট কাটিং এ হবে। আর এটা হচ্ছে ওড়না, পিওরের ওড়না, ওড়নার দুই সাইডে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে পিঙ্ক কালার, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। প্রাইসটা পড়বে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আরেকটা হবে এই যে স্কাই কালার, এটার সাথে সালোয়ার আবার হবে ইয়েলো কালারের মধ্যে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট করা।
এটা আরেকটা কালার আছে,
প্রাইসটা তো একই
একই প্রাইস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
এই ড্রেসটা
ভিউয়ার্স একে তো গরম, ঠিক আছে, সেখানে হোয়াইট কালার খুবই কমফোর্টেবল এক, আর দ্বিতীয় কথা সামনে পূজা আসছে, চাইলে পূজার জন্য এই সুন্দর হোয়াইটের ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারেন।
তো পুরা ড্রেসে কিন্তু সুতার একটা কাজ করা আছে, আরেক সুতা
এটা সম্পূর্ণটা কাজ করা, আর সালোয়ারটা কন্ট্রাস্টে, আর ওড়নাটা হবে বড় না।
হাতার এখানে কাজ করা আছে।
এটা একটু খেয়াল করে দেখবেন, সালোয়ারটা থেকে বিশেষ করে স্ক্রিনশট নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। প্রাইস কত ভাই এটা?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, এটার সালোয়ারটা রয়েছে আবার বাসন্তী কালার, ঠিক আছে, এটার সাথেও সেম সালোয়ার এবং সেম ওড়না। প্রাইসটা পড়ছে এটা
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। দেন আরেকটা রয়েছে এই কালার, সেম প্রাইস।
এটা ফিরোজা কম্বিনেশন,
ওকে, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার দুইটা, এটা মেরুন কালারটা, এটাও গলায় কাজ, হাতায় কাজ, পুরো ড্রেসে প্রিন্ট থাকবে, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, এটা ওড়নাটা আবার সিল্কের মধ্যে মাল্টি কালার। এই যে প্রাইস কত ভাই এটার?
এটা পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। আরেকটা কালার দেখাচ্ছি, মেরুন কালার, এটা bottle green colour, same price
same price, মাত্র
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইসটা একই বারোশো পঞ্চাশে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, আমরা নেক্সটটা দেখাচ্ছি, সেম প্রাইস বারোশো পঞ্চাশ। দেন বুটিক্সের মধ্যে আরেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো। এই ড্রেসটা এটা কটনের মধ্যে, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না কটনের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, এটা পেঁয়াজ কালার, এটা আছে আপনার ফিরোজা কালারটা, এটা কিন্তু জামা সালোয়ার সব কটন। প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল বডি,
অ্যাভেলেবেল বডি সাইজ আছে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটা কালার হবে, এটা একটা কালার আছে, এটা ম্যাজেন্ডা কালার, একই দাম, সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা পড়বে এটা এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে কুর্তি স্টাইল। সো এটা বডিতে কাজ, হাতায় স্কিন প্রিন্ট থাকবে, জামার নিচেও সেম, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে? আর ও সালোয়ার কিন্তু কটন কাপড়, এটা রেয়ন কটন, এগারোশো টাকা।
এটা হচ্ছে মাত্র এগারোশো টাকা। এটা
ওকে, এগারোশোতে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে, এটা কি একটাই কালার, সম্পূর্ণটা কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
একটাই কালার,
এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
সালোয়ার আছে, ওড়না আছে, সেম এগারোশো পঞ্চাশ। এটা একটা ড্রেস, এটাও কিন্তু গলায় হাতায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসেই কাজ, জামার নিচেও কাজ, সালোয়ারের নিচেও কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়বে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা।
সো যারা নিতে চাচ্ছেন সেভেন পপস লাইফস্টাইল, নিউ মার্কেট complex, বিশ্বের বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে পাঁচ, ব্র্যাক ব্যাংকের সামনে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।